এবার আমরা দেখব ভি থ্রির আর কোথায় কোথায় ব্যবহার হইতে পারে। দেখো, প্যাসিভ ভয়েস গুলা মানে কর্মবাচ্য, যেখানে কর্তা নিজে কাজ করে না, ওই জাতীয় সেন্টেন্সে সর্বদাই ভি থ্রি বসে। এখানে যে বাক্যগুলা বাংলায় লেখা আছে এগুলার স্ট্রাকচার আমরা বি ভার্বের পরে ভি থ্রি বসিয়ে করব। তাহলে দেখো, বি ভার্বের জায়গায় আমরা আপাতত am, is, are, was, were এগুলা বসাইতে পারি, আর সাথে কি ভি থ্রি বসবে। এই বাক্যের এই স্ট্রাকচারটা কখন হবে? যখন কর্তা নিজে কাজ করবে না, মানে বাক্যের যে প্রদত্ত সাবজেক্ট সে যদি কাজ না করে তাইলে হচ্ছে আমরা এই স্ট্রাকচারে বাক্য বসাবো। এখন দেখো, কাজটি করা হয়। আচ্ছা, কাজটা করা হয় এটাই মেইন কথা বা ইম্পর্টেন্ট কথা। কাজটি কে করে সেটা কি দরকার আছে? এখানে কি সেটা বলা হয়েছে যে কাজটি আমি করি বা অন্য কেউ করে? না, বলা নাই। তার মানে কাজটি করা হয় কিন্তু কাজ নিজেকে নিজে করে না, কাজকে অন্য কোনো মানুষ করে, তাই তো? তাই এই বাক্যে অবশ্যই বি ভার্বের পরে কি বসবে? ভি থ্রি বসবে। আমি লিখতে পারি কাজটি, তাইলে হচ্ছে the work, the work is done, ঠিক আছে? এবার দেখো, নৌকাটি তৈরি হয়েছিল, এটা কি অতীতকালের কথা না? নৌকাটি আগে তৈরি হয়েছিল, তাইলে এখন আর বি ভার্বের জায়গায় আমরা ইজ বসাতে পারবো না, আমরা পাস্ট টেন্সের কিছু বসাবো। এখন যেহেতু নৌকা সিঙ্গুলার, তাহলে আমরা ওয়াজ বসাবো। The boat was made, নৌকাটি তৈরি হয়েছিল। মেক অর্থ তৈরি হওয়া, মেকের ভি থ্রি হচ্ছে মেড। ঘরটি পরিষ্কার করা হয়েছিল, ঘরটি পরিষ্কার করা হয়েছিল। ঘর কি নিজেকে নিজে পরিষ্কার করছে? না, অন্য কেউ করছে। তাহলে এটাও যেহেতু অতীতকালের কথা, তাইলে আমরা লিখতে পারি the room was cleaned. এই বাক্যে বলা হয়েছে হোমওয়ার্ক রাতে করা হয়। আচ্ছা, হোমওয়ার্ক রাতে করা হয়, এটা কি? এটা হচ্ছে একটা অভ্যাসগত কাজ যে প্রতিদিন রাতে হোমওয়ার্ক করা হয়, কিন্তু কে করতেছে সেটা কি বলা আছে? নাই। তাহলে কি লিখতে পারি? Homework is done at night. চোরকে ধরা হয়েছিল। চোর কি নিজেকে নিজে ধরছে? অবশ্যই না। তাইলে তুমি যদি লেখো the thief কট, যদি আমি লিখি the thief caught, catch মানে ধরা, ক্যাচের ভার্ব টু আর ভার্ব থ্রি হচ্ছে কট, তাইলে অর্থটা দ্বারা এরকম চোর ধরেছিল। এখন চোর তো কাউকে ধরে নাই, চোরকেই ধরা হয়েছে। তাইলে আমাদের লিখতে হবে The thief, যেহেতু অতীতকালের কথা তাহলে কট লেখা যাবে না, লিখতে হবে ওয়াজ কট, অর্থ হচ্ছে চোরকে ধরা হয়েছিল। এবার দেখো আমরা পড়ছিলাম যদি মডাল থাকে তাইলে অবশ্যই তারপরে ভার্ব ওয়ান বসে, কিন্তু ধরো বাক্যে মডাল আছে বাট এইখানেও সাবজেক্ট যে সে নিজের কাজ নিজে করে নাই, তাইলে তো সেটা প্যাসিভ হয়ে যাবে না, সেটা হচ্ছে কর্মবাচ্য হয়ে যাবে। তাইলে আমরা কি করতে পারি, আমরা মডালের পরে যেহেতু be verb, am is are was were এগুলো বসাইতে পারবো না, তাইলে আমরা কি বসাবো, বি বসাবো, তারপরে ভার্ব থ্রি বসাবো। তাইলে ফরম্যাট হচ্ছে এইটা। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, বাক্যগুলো মনোযোগ দিয়ে দেখবা। আচ্ছা দেখো, মাছ রান্না করা হবে, মাছ রান্না করা হবে পরবর্তীতে, মানে ফিউচার বুঝাইছে তাই তো। তাইলে আমি লিখতে পারি ফিশ will, দেখো আগে আমরা পড়ছিলাম মডেলের পরে ভার্ব ওয়ান বসে, এখন তুমি যদি এখানে লিখতা কুক, তার মানে মাছ কিছু একটা রান্না করবে, এটা কি সম্ভব? মাছ রান্না করা হবে মানে মাছকেই রান্না করা হবে, তাইলে এই জায়গায় ফিশ will cook লেখা যাবে না, লিখতে হবে ফিশ will be cooked. আশা করি বুঝতে পারছো। এবার দেখো একই আঙ্গিকে সমস্যাটি সমাধান করা উচিত, সমস্যা তো নিজেকে নিজে সমাধান করবে না, তাহলে আমরা লিখব the problem, উচিত ইংরেজি হচ্ছে should, should হচ্ছে একটা মডাল, তাহলে বি লিখবা, should be solved. পরেরটা দেখো, কাজটি তার দ্বারা করা যেতে পারে, যেহেতু তার দ্বারা করা যেতে পারে তাইলে আমরা ধরে নেই the work, পারা অর্থ কি can, can be done. এখন তার দ্বারা এই কথাটুক যেহেতু আছে, মানে কে কাজটি করবে সেটা দেওয়া আছে, কিন্তু এই জায়গায় মূল সাবজেক্ট হচ্ছে কাজ, এই যে তার দ্বারা এটা হচ্ছে অবজেক্ট, এটার আমরা লিখব বাই হিম, তাহলে the work can be done by him. রুমটি হয়তো কাল পরিষ্কার করা হবে, হয়তো এই অর্থে আমরা মে দিয়ে করতে পারি, The room may be cleaned tomorrow.
নিয়মগুলো মানতে হবে। নিয়ম তো নিজেকে নিজে মানবে না, অন্য কারো মানতে হবে। তাহলে আমি লিখতে পারি the rules must be followed. এখন ধরো সবার দ্বারা নিয়মগুলো মানতে হবে, তাহলে এখানে বাই অল লেখা দেওয়া যায়, তাই তো? তার মানে কে কাজ করবে সেটা দেওয়া থাকতেও পারে, নাও থাকতে পারে। আমরা দেখছি ভার্ব থ্রি কোথায় কোথায় বসে। প্রথম কথা পারফেক্ট টেন্স গুলোতে ভার্ব থ্রি বসে, তারপর হচ্ছে প্যাসিভের বেলায় আমরা দেখলাম বি ভার্বের পরে ভার্ব থ্রি বসে, তারপর আমরা দেখলাম মডেলের পরে বি, তারপরেও ভার্ব থ্রি বসতে পারে। এবার আমরা দেখব ভার্ব থ্রি শুধু ভার্ব থ্রি হিসেবেই বসতে পারে, মানে শুধু ভার্ব থ্রি, এখানে আর অন্য কিছু থাকবে না। তো এই জায়গাগুলা কোনগুলা আসলে এগুলো আমরা একটু বোঝার চেষ্টা করি। দেখো একটা বাক্য যখন গঠন হয় তখন কোনো একটা নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ বসতে পারে। তো অ্যাডজেক্টিভ কাকে বলে? যে হচ্ছে কিনা নাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাপ এগুলা বোঝায়। তো নাউনকে অ্যাডজেক্টিভ ডিসক্রাইব করে। যেহেতু নাউনকে অ্যাডজেক্টিভ বর্ণনা করে, সেহেতু ভার্ব থ্রি গুলা যদি নাউনকে বর্ণনা করতে পারে তখন হচ্ছে আমরা ভার্ব থ্রি গুলাকে অ্যাডজেক্টিভ বলবো। তো যখন ভার্ব থ্রি শুধু ভার্ব থ্রি হিসেবে বসবে বাক্যে, তখন সে অ্যাডজেক্টিভের কাজ করবে। যেমন দেখো ভাঙা জানালা, কেমন জানালা? ভাঙা জানালা। জানালা হচ্ছে নাউন, নাউনের অবস্থা কে বুঝাইলো, বর্ণনা করলো কে? অ্যাডজেক্টিভ, ভাঙা। আবার এই জায়গায় আমি ভাঙা চেয়ার বলছি। তারপরে খাবার, কেমন খাবার? রান্না করা খাবার বললাম। দেয়াল, কেমন দেয়াল? রং করা দেয়াল বললাম। গাছ বলছি, পড়ে যাওয়া গাছ বললাম। তো এই বাক্যগুলো আমরা কিভাবে লিখবো? এই বাক্যগুলো আমরা শুধু ভি থ্রি দিয়ে লিখবো। তার আগে পরে আমরা হ্যাভ অথবা হ্যাজ দিব না, মডালের পরে বি দিব না, তারপরে হচ্ছে বি ভার্বের পরে ভি থ্রি লিখবো না। তো দেখো সে ভাঙা জানালা খুললো, আমরা লিখতে পারি হি, যেহেতু এটা খুললো, ওপেন্ড ভাঙা জানালা। যদি একটি লিখতাম তাহলে লিখতাম he opened a broken window, সে ভাঙা জানালা খুললো। এখানে দেখো ব্রোকেন, এটা হচ্ছে ব্রেক অর্থ ভাঙা, ব্রেকের পাস্ট হচ্ছে ব্রোক আর ভার্ব থ্রি হচ্ছে ব্রোকেন। এই ফর্মটা কিন্তু বসছে, তাই তো? দেখো এটার আগে পরে কিন্তু অন্য কিছু বসে নাই। আমি একটি ভাঙা চেয়ার দেখেছি, I saw a I ate some cooked food. Cook অর্থ রান্না করা, আর কুকের ভার্ব থ্রি হচ্ছে কুকড। আমি একটি রং করা দেয়াল দেখেছি। এখন দেখো দেয়ালটা কেমন ছিল, রং করা। I saw a painted wall. আশা করি বুঝতে পারছো। পরেরটা কি হবে বলতো? আমি একটি পড়ে যাওয়া গাছ দেখেছি। মনে করো ঝড়ে বা কোনো কিছুতে একটা গাছ পড়ে গেছে, এটা আমি দেখছিলাম। তাইলে ওই গাছের অবস্থাটারে ডেসক্রাইব করতেছে কে? পড়ে যাওয়া। এখন পড়ে যাওয়া ইংরেজি কি? ফল। এটার ভার্ব থ্রি কি? ফলেন। তো চলো আমরা এটা লিখি, I saw I saw a fallen tree. আশা করি তোমরা এই ক্লাসটা বুঝতে পারছো।